আসসালামু আলাইকুম প্রিয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থীরা, আগামী 7ই নভেম্বর 2025 শুক্রবার সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা ইসলামিক স্টাডিজ 1 উলুমুল কুরআন ও উলুমুল হাদিস, যার প্রশ্নপত্র কোড হচ্ছে 2304, দ্বিতীয় সেমিস্টারের উক্ত পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে উক্ত পরীক্ষার জন্য ক বিভাগ রচনামূলক এবং খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, এই দুইটা বিষয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এ ধরনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যারা আমাদের দেওয়া এই সাজেশন অনুযায়ী অধ্যয়ন করবেন, পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল অর্জন করতে পারবেন। কারণ আপনারা সকলে জানেন আমাদের দেওয়া সাজেশনগুলো বেশিরভাগই পরীক্ষায় কমন আসে। কারণ আমাদের দেওয়া পরীক্ষার সাজেশনে আপনাদের জন্য যে প্রশ্নগুলো শেয়ার করা হয়, প্রত্যেকটি প্রশ্নই আমরা খুব ভালোভাবে যাচাই বাছাই করে আপনাদের জন্য শেয়ার করি। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আমাদের আজকের ভিডিওটি আপনাদের আগামী পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হতে চলছে, তাই আপনার পরীক্ষার্থী বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। সো প্রিয় শিক্ষার্থীরা, চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ রচনামূলক প্রশ্নে টোটাল 8টি প্রশ্ন থাকবে। এখান থেকে যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান 20 নম্বর করে 4টি প্রশ্নের জন্য টোটাল 80 নম্বর দেওয়া হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষার সাজেশনে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে দেখে নেওয়া যাক। এখানে 1 নম্বরে দেখুন, আল কোরআনের পরিচয় দিন। জ্ঞান ও বিজ্ঞানের উৎস হিসেবে আল কোরআনের গুরুত্ব বিশ্লেষণ করুন। এরপর 2 নম্বরে দেখুন, আল কোরআনের পরিচয় দিন এবং তা সংরক্ষণের পদ্ধতি ও ইতিহাস বর্ণনা করুন। এরপর 3 নম্বরে দেখুন, আল কোরআনের সংজ্ঞা দিন। আল কোরআনের আলোচ্য বিষয়সমূহ বিস্তারিতভাবে আলোচনা করুন। এরপর 4 নম্বরে দেখুন, মানব জীবনের সমস্যা সমাধানে আল কোরআনের ভূমিকা অথবা অবদান বিস্তারিত লিখুন। এরপর 5 নম্বরে দেখুন, আল কোরআনের আলোকে ইসলামিক ঐক্য ও সংহতির গুরুত্ব সম্পর্কে বিশদ আলোচনা করুন। এরপর 6 নম্বরে দেখুন, মাক্কি ও মাদানী সূরা কাকে বলে? মাক্কি ও মাদানী সূরাসমূহের বিষয়বস্তু ও বৈশিষ্ট্য আলোচনা করুন। এরপর 7 নম্বরে দেখুন, সূরা আন-নূরের নামকরণ সম্পর্কে আলোচনা করুন এবং তা নাজিলের ঐতিহাসিক পটভূমি লিখুন। এরপর 8 নম্বরে দেখুন, সূরা আন-নূরের আলোকে পর্দা সংক্রান্ত বিধান সম্পর্কে আলোচনা করুন। এরপর 9 নম্বরে দেখুন, হাদিস কাকে বলে? হাদিসের সংরক্ষণ পদ্ধতি ও সংকলনের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বিস্তারিত লিখুন। এরপর 10 নম্বরে দেখুন, ইসলামী শরিয়াতে ব্যভিচারের শাস্তির বর্ণনা দিন এবং ব্যভিচারের শাস্তি কার্যকর হওয়ার শর্তাবলী আলোচনা করুন। এরপর 11 নম্বরে দেখুন, ইমাম বুখারীর জীবনী ও হাদিস শাস্ত্রে তার অবদান আলোচনা করুন। এরপর 12 নম্বরে দেখুন, ইমাম মুসলিমের জীবনী ও হাদিস শাস্ত্রে তার অবদান আলোচনা করুন। এরপর 13 নম্বরে দেখুন, সিহাসিত্তা কি? সিহাসিত্তা হাদিসের সংকলনবৃন্দের সংক্ষিপ্ত পরিচয় দিন। এরপর 14 নম্বরে দেখুন, ইসলামের দৃষ্টিতে ইবাদতের জন্য পবিত্র অর্জন করা অতীব অপরিহার্য, হাদিসের আলোকে বর্ণনা করুন। এরপর 15 নম্বরে দেখুন, সুদ কি? কোরআন হাদিসের আলোকে সুদের ভয়াবহ পরিণাম উল্লেখ করুন। এরপর 16 নম্বরে দেখুন, অবৈধ খাদ্যের দ্বারা হৃষ্টপুষ্ট শরীর জাহান্নামের ইন্ধন হবে, হাদিসটির অনুবাদ ও ব্যাখ্যা লিখুন। এরপর 17 নম্বরে দেখুন, ইসলামে হালাল উপার্জনের গুরুত্ব সম্পর্কে হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করুন। এরপর 18 নম্বরে দেখুন, সালাতের গুরুত্ব, সালাত ফরজ হওয়ার বিষয়, সালাত আদায়ের বিধান এবং সালাতের ওয়াক্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের জন্য ক বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য যে 18টি প্রশ্ন শেয়ার করেছি, এখানে প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে অধ্যয়ন করেন তাহলে পরীক্ষায় অবশ্যই সর্বোচ্চ নম্বর পাবেন বলে আমি আশা করি। রচনামূলক এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর কীভাবে লিখবেন সে বিষয়ের উপর আলাদা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হবে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এই চ্যানেলের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। প্রিয় শিক্ষার্থীরা, রচনামূলক প্রশ্নের পর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের জন্য কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে দেখে নেওয়া যাক। খ বিভাগে পরীক্ষার প্রশ্নপত্রে টোটাল 8টি প্রশ্ন থাকবে। এখান থেকেও যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের পূর্ণমান 5 নম্বর করে 4টি প্রশ্নের জন্য টোটাল 20 নম্বর দেওয়া হবে। এখানে 1 নম্বর প্রশ্ন দেখুন, কোরআন ও হাদিসের আলোকে সালাত আদায়ের গুরুত্ব বা সালাত আদায় না করার পরিণতি বর্ণনা করুন। পরীক্ষায় হয়তো সালাত আদায়ের গুরুত্ব আসতে পারে অথবা সালাত আদায় না করার পরিণতি বর্ণনা করতে বলা হতে পারে। এরপর 2 নম্বরে দেখুন, ফাতরাতুল ওহি বলতে কি বুঝেন? এরপর 3 নম্বরে দেখুন, জামিউল কোরআন কে ছিলেন? কোরআন সংকলনে তার অবদান সংক্ষেপে বর্ণনা করুন। এরপর 4 নম্বরে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যই আল্লাহর আনুগত্য, ব্যাখ্যা করুন। এরপর 5 নম্বরে দেখুন, মানব জীবনে খিদমতে খালকের গুরুত্ব হাদিসের আলোকে বর্ণনা করুন। এরপর 6 নম্বরে দেখুন, লিআন কাকে বলে, এর পদ্ধতি বা বিধান লিখুন। এরপর 7 নম্বরে দেখুন, কোরআনের আইন চালু হলে নারী নির্যাতন ও ইভটিজিং হতো না, সূরা নূরের আলোকে ব্যাখ্যা করুন। এরপর 8 নম্বরে দেখুন, সূরা ও আয়াত বলতে কি বুঝেন? এরপর 9 নম্বরে দেখুন, সুনানে আরবা বলতে কি বোঝায় লিখুন। এরপর 10 নম্বরে দেখুন, ইমাম তিরমিজি রহমতুল্লিল আলামিনের সংক্ষিপ্ত পরিচয় দিন। এরপর 11 নম্বরে দেখুন, হাদিস কি, হাদিসের প্রকারভেদ লিখুন। এরপর 12 নম্বরে দেখুন, হাদিসের আলোকে নৈতিক চরিত্র গঠনের উপায় বর্ণনা করুন। এরপর 13 নম্বরে দেখুন, অপরের ঘরে প্রবেশ করার ইসলামী বিধান বর্ণনা করুন। এরপর 14 নম্বরে দেখুন, আল্লাহর সার্বভৌমত্ব বিষয়ক অর্থসহ 3টি আয়াত লিখুন। এরপর 15 নম্বরে দেখুন, আমলের প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের পরিধি বর্ণনা করুন। এরপর 16 নম্বরে দেখুন, হাদিস ও সুন্নাহ কি অভিন্ন, ব্যাখ্যা করুন। এরপর 17 নম্বরে দেখুন, সুদ ও ঘুষের 5টি কুফল লিখুন। এরপর 18 নম্বরে দেখুন, আল কোরআনের দৃষ্টিতে দুস্থ মানবতার সেবা ও জনকল্যাণমূলক কাজের গুরুত্ব লিখুন। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ ধরে আমি আপনাদের সাথে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো শেয়ার করেছি, এখানে প্রত্যেকটি প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি চান পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে, তাহলে এখানের প্রত্যেকটি প্রশ্নের উত্তরই আপনাকে খুব গুরুত্ব সহকারে অধ্যয়ন করতে হবে। আপনি যদি আমাদের দেওয়া সাজেশন অনুযায়ী পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করেন, তাহলে পরীক্ষায় অবশ্যই ভালো ফলাফল অর্জন করতে পারবেন। আমরা সবসময় আপনাদের সঠিক গাইডলাইন ও তথ্য দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করি এবং আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে আমাদের ভিডিওগুলো শেয়ার করা হয়। নিয়মিত এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।